হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে আমি কোন টপিক নিয়ে ভিডিও করতে চাচ্ছি। আর এই 150 জন সাবস্ক্রাইব আমার হলোই বা কী করে। এবং আপনাদের সবার প্রথমে আমি বলতে চাই যে এই আমার 150 জন সাবস্ক্রাইবার হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। কারণ আপনারা যদি আমার সাথে না থাকতেন তাহলে কখনোই আমি কিন্তু 150 জন সাবস্ক্রাইবার নিতে পারতাম না। আর 150 জন সাবস্ক্রাইবার হয়েছে, এটা কিন্তু আপনারা অবশ্যই আমাকে ভালোবাসেন, এই জন্যই কিন্তু 150 জন সাবস্ক্রাইবার এই সবাই আমার দিয়েছেন আর কি। 150 জন সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের ভালোবাসা না থাকলে তো আমি এই পর্যায়ে পৌঁছাতে পারতাম না। তো আমি চাই যেভাবে আপনারা ভালোবাসা দিচ্ছেন প্রতিনিয়ত সেইভাবেই আমাকে ভালোবাসতে থাকুন। আমিও আপনাদের ভালোবাসার মূল্য দেব। আপনারা যেভাবে ভিডিও চান আমি সেইভাবেই ভিডিও আপলোড করি। এবং আমি দেখি একটা জিনিস, আসলে কি বলুন তো, হয়তোবা কথা একটু কম শোনা যাচ্ছে আর বাইরে থেকে সাউন্ড আসছে, এটা কিসের সাউন্ড হতে পারে বলুন? যেহেতু বৃষ্টির সময়, বৃষ্টি ছাড়া আর কিসের সাউন্ড হবে? এই যে আশেপাশে দেখছেন বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে আজকে সকাল থেকে বৃষ্টি। আজকে সকাল থেকে বৃষ্টি বললে পরে ভুল হবে, যেহেতু এক সপ্তাহ ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালে থেকে একদম বৃষ্টি ছাড়ার মতো কোনো পরিস্থিতি নাই, কোনো রকম থামছে না। ভাবছি যে একটু শপিং করার দরকার ছিল, কিছু কেনাকাটার করার দরকার ছিল আর কি, মানে বাড়িতে পরার জন্য কিছু ড্রেস কিনতাম, তো হচ্ছে না সেইগুলো, কারণ বৃষ্টির জন্য আমরা বাজারে যেতে পারছি না। আর সামনে আমার এক্সাম, এক সপ্তাহ পর আমার এক্সাম আছে, তো এক্সাম দিতে যাব, এই জন্য কিছু কেনাকাটা করার ছিল, তাও পারছি না। কি একটা অবস্থা দেখুন, বাইরে অবস্থা খুবই খারাপ। আমি এগুলো আপনাদের দেখাবো। আর আমি সবথেকে বড় কথা বলতে চাই এটাই যে আমার 150 জন সাবস্ক্রাইবার হয়েছে, আমি কিন্তু কারুর কোনো কথাই কান দিইনি। আপনি যখন একটা ইউটিউব চ্যানেল খুলবেন বা আপনি যখন ভালো একটা কোনো কিছু করতে যাবেন, অনেকেই কিন্তু বাধাস্বরূপ হিসেবে দাঁড়াবে, ঠিক আছে? তো আমার একটা কথাই থাকলো, দাদা ভাই দিদি ভাইরা, আপনারা যারা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন, আমিও তো নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, তবে আমার মধ্যে একটা অদম্য শক্তি আছে, আমি সেটাকে কাজে লাগাচ্ছি। আর যাদের মধ্যে এই শক্তিটা থেকেও যারা কাজে লাগাচ্ছেন না, তাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই তারা কাজে লাগান, এর ফল একদিন মিঠা হবে, ঠিক আছে? আমাকে কিন্তু এই চ্যানেলটা ক্রিয়েট করার পরে এমন কেউ নেই যে কটু কথা বলিনি, আমি কিন্তু তাদের কোনো কথাই পাত্তা দেইনি, আমি তাদের কোনো কথাই গায়ে মাখিনি। অনেকেই অনেক ধরনের কথা বলেছে, তুমি চ্যানেল ক্রিয়েট করছো, তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, এটা হবে না। এই নিয়ে আমি কিন্তু আরও দুইটা ভিডিও বানিয়েছি, আপনারা আমার চ্যানেলে যেয়ে দেখতে পারেন। এমনকি আমি এই কথাগুলো খুব সচরাচর বলি না, কিন্তু যারা এই কথাগুলো বলে তারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ কিন্তু দেখে, সব ভিডিও প্রতিনিয়ত দেখে। আমি তাদের জন্য ভিডিওটা, আমি তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য ভিডিওটা আপলোড করছি যে তারা দেখবেন। দেখুন বন্ধুরা, আসলে বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য হয়তো বা কম শোনা যাচ্ছে। তো আমার মনে হয় যে যারা যারা চ্যানেল খুলছেন কারোর কোনো কথা না শুনে নিয়মিত ভিডিও আপলোড করতে থাকুন। 150 জন আমার হয়েছে, দেখা গেল আমার থেকেও আপনাদের বেশি হয়ে যেতে পারে, কিন্তু ধৈর্য দরকার, ধৈর্য প্রয়োজন। আপনাদের যদি ধৈর্য না থাকে তাহলে আপনারা কখনোই কোনো কিছু করতে পারবেন না। যে কোনো কাজে প্রথমত ধৈর্যর প্রয়োজন হয়। তো আপনাদের এই পর্যন্তই আমি ভিডিওটা আজকের জন্য শেষ করছি আর কি। অসংখ্য ধন্যবাদ দিয়ে 150 জন সাবস্ক্রাইবার আর ভিউয়ার্স যারা যারা এই ভিডিওগুলো দেখছেন, তারা এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এবং আপনাদের মূল্যবান কথাগুলো আমার কমেন্টে জানাবেন অবশ্য, আপনারা কোন ক্যাটাগরির ভিডিও চান, আমি আমার টিউশনি করাই, টিউশনি সম্পর্কে আপনারা দেখতে পারেন, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। আরও অনেক ভিডিও ছাড়া আছে, আপনারা দেখবেন। ওখানে যদি কোথাও ভুল যায় আপনারা ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন আমাকে। তো ধন্যবাদ, এই পর্যন্তই। 150 জন সাবস্ক্রাইবার হয়েছে, আবার আসবো 300 জন যখন সাবস্ক্রাইবার হবে তখন আবার এই ধরনের ভিডিও নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।